আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি আমি যেখানে কাজ করি সেখানেই আছি। আমার কাজ শেষ, তো সবাই চলে গেছে, আমি একা শুধু রয়ে গেছি এখানে। তো সবারই একটা প্রশ্ন, আমি যেহেতু ইতালিতে এখন থাকি বা ইতালিতে কাজ করি, তো ইতালিতে মূলত আমি কত টাকা ইনকাম করি? বেশ কয়েকজন ভাই আমাকে পার্সোনালি মেসেজ করছেন আপনারা যে ভাই আমরা ইতালিতে যদি আসি অবৈধভাবে কত টাকা ইনকাম করতে পারবো বা কী কী কাজ করতে পারবো, বিষয়টা যদি একটু বলেন। তো আজকে চিন্তা করলাম আপনার আপনাদের সাথে শেয়ার করি আসলে কত টাকা ইনকাম করা যায়। তবে আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে টাকা ইনকাম সবার এক সমান থাকে না ইতালিতে। এই যে দেখেন, এটা আমার কাজের জায়গা, আমি এখানে কাজ করি। এটা হচ্ছে একটা বার, খুবই জনপ্রিয় বার। এখান থেকে প্রায় সময় মাল ডেলিভারি করে নেপোলি, রোম, মিলানো ইত্যাদি শহরে হোলসেলার। এবং দুইটা বার আছে, এই আমি যে শহরে কাজ করি সেই শহরে দুইটা বার আছে, দুইটা বার পরিচালনা করা হয় এখান থেকে। তো খুবই ভালো, আমার কাজটা খুবই ভালো, মানে এটা বলার বাইরে। আমি একজন অনিয়মিত, এখন যদি আমি ডকুমেন্টস পাইছি, বাট আমি কাজ করতেছি এখানে অনেক আগে থেকেই, প্রায় আট মাস রানিং এখানে কাজের। তো এটা খুবই লাকি বলা যায় নিজেকে যে আমি এরকম একটা জায়গাতে কাজ করি, খুবই খুবই ভালো পজিশন। তো এখানে আপনারা অনিয়মিতভাবে যদি আপনি কাজ পান, তাহলে এগ্রিকালচারের কথা যদি আমি বলি, এগ্রিকালচারে আপনি পাঁচ থেকে ছয় ইউরো পার আওয়ার্স কাজ করতে পারবেন প্রতি ঘন্টায়। এবং আপনি যদি কোনো রেস্টুরেন্টে কাজ করেন তাহলে একটু বেশি পাবেন, যদি আপনি বাসার দক্ষতা থাকে তাহলে আরও বেশি পাবেন। মিনিমাম আপনি ওয়ান লাখ টাকা, এক লাখ টাকা ইনকাম করতে পারবেন যেভাবেই হোক, যদি আপনার নিয়মিত কোনো কাজ থাকে। তো আমি আজকে আমার কথা বলি, আমি লাস্ট সাত দিন এখানে কাজ করছি এক সপ্তাহে। তো এই দেখেন, ম্যাডাম আমাকে পে করলো একটু আগে, একটু আগে আমাকে পে করছে, এখানে প্রায় তিনশো ইউরোর মতো আছে। দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি, এ হচ্ছে এটা পঞ্চাশ টাকার নোট, একশো, হচ্ছে দুইশো, আর এ হচ্ছে একশো, টোটাল তিনশো ইউরো। তো এই তিনশো ইউরো আমি, এটা হচ্ছে আমার টোটাল এখানে এক সপ্তাহের ইনকাম। তো এই এক সপ্তাহ তিনশো ইউরো ইনকাম মানে হচ্ছে আপনার বাংলাদেশি টাকায় যদি আমি কনভার্ট করি, এখন যে রেট আছে মেবি একশো আঠাশ টাকার মতো ওয়ান ইউরো। তো এই তিনশো ইউরো আপনি বাংলাদেশি টাকায় পাবেন প্রায় চল্লিশ হাজার টাকার উপরে, চল্লিশ হাজার টাকার উপরে চলে আসে প্রায়। তো আপনারা যাদের কনফিউশন বা আপনাদের যাদের প্রশ্ন ছিল আমি কি করি বা আমার ইনকাম কত, আপনাদেরকে আমি বলে দিলাম আজকে। এটা আমার এক সপ্তাহের ইনকাম, প্রতি সপ্তাহে আমাকে স্যালারি দিয়ে দেয়। তো আপনাদের সাথে শেয়ার করে দিলাম আজকে যে আমি কত টাকা ইনকাম করি।
প্রতি সপ্তাহে আমি এখান থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করি। আর আমার এই জবটা, আমি যেখানে কাজ করি, এটা পার্মানেন্ট একটা জব, মানে আমি শীত গরম ডাজেন্ট ম্যাটার, সবসময় আমার কাজ আছে। এই টেবিলগুলো যে দেখতেছেন, এই যে টেবিলগুলো, এই টেবিলগুলোর মধ্যে কাজ হয়। হ্যাঁ, এখানে যতগুলো টেবিল আছে সবগুলোর মধ্যে কাজ হয়। আর এগুলো হচ্ছে বিগ ওভেন, এখানের মধ্যে এটা হচ্ছে রান্না করা হয় গ্যাস, এবং এটা হচ্ছে বিগ ওভেন। এগুলো ফ্রিজ, এগুলো সবই ফ্রিজ, হুম, মালামাল রাখার জন্য। যা দেখতেছেন ওই যে বড় এই সবগুলাই ফ্রিজ, এই সবগুলোতেই আপনার মাল আছে। আমরা যেহেতু খাদ্য তৈরি করি এখানে, সব খাদ্য, সব ফাস্টফুডের মতোই বলা যায়, বাংলাদেশি ফাস্টফুডের মতো, বাট সবই খাদ্য এখানে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। খুবই খুবই ভালো পজিশনে আছি ইতালিতে, ইনকামও ভালো, আমার যে বস আছে তারাও ভালো, যাদের সাথে কাজ করি সেটাও অনেক ভালো, এবং আমার যে কাজের প্লেস আছে সেটা অনেক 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 ভালো। আর কাজের আওয়ার্স যদি আমি বলি খুবই কম, আমি আটটা থেকে কাজ শুরু করি, ম্যাক্সিমাম টাইম একটা থেকে দুইটার মধ্যেই শেষ হয়ে যায়। দেখেন এখন কয়টা বাজে, একটা একটা বাজে, অলমোস্ট একটা বাজে। আমার কাজ কিন্তু ফিনিশ, সর্বোচ্চ আর আধা ঘন্টার মতো কাজ আছে, আমি চলে যাব। তো দেড়টার দিকে আমি বাসাতে ব্রেক করব। তো এত অল্প সময় আমি একটা স্মার্ট স্যালারি পাইতেছি, সেটা খুবই গুরুত্বপূর্ণ আমার জন্য, আর আমার জন্য তো অনেক ভালো। যাই হোক, আজকে এতটুকুই ছিল আপনাদের সাথে শেয়ার করার মতো। আপনারা যাদের কনফিউশন ছিল ভাই আপনি কত টাকা ইনকাম করেন, বলে দিলাম আপনাদেরকে, সাথে সাথে দেখিয়ে দিলাম যে আমি কত টাকা ইনকাম করি। ধন্যবাদ সবাইকে।